হাই এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার বাড়িতে কী কী গাছ আমি লাগাই। গাছ লাগাতে আমি ভীষণই ভালোবাসি। আমি জানি আমার মতো তোমরাও অনেকেই আছো যারা গাছ লাগাতে বাড়িতে খুবই ভালোবাসো। তো ছোটো একটা আমি জুঁই ফুল গাছ নিয়ে এসেছিলাম, গাছটা বসিয়েছিলাম দিয়ে একটা ছোট্ট গামলার মধ্যে। এখন দেখছি সে বেশ অনেকটাই বড় হয়ে গেছে, সেই জায়গাটাতে সে ঠিকঠাক বেড়ে উঠতে পারছে না। তাই ভাবলাম চলো আজকে তার জায়গাটা একটু পরিবর্তন করে দিই। তো সেই জন্য আমি কী করেছি, ছোটো গামলা থেকে তাকে আজকে শিফট করব একটা বড় গামলায়। তো সেটাই রেডি করছি। আমার বাড়ির পাশে জমিটাতে আর কি অনেক মাটি আছে, তো সেখান থেকে কিছু মাটি আমি নিয়ে চলে এসেছি। এবার ছোটো গাছটা থেকে, মানে ছোটো টবটা থেকে এবার আমি বড় একটা গামলার মধ্যে ওকে নিয়ে চলে আসবো। দেখো বড় একটা গামলায় বসিয়ে দিয়েছি, অনেক কড়িও এসেছে, সেজন্য খুব বেশি যাতে গাছটা ব্যথা না পায় সেদিকটাও খেয়াল রাখতে হবে, নয়তো ফুলগুলো আর এবার হবে না। এটা জুঁইয়ের সিজন, তো জুঁই ফুল হচ্ছিলো খুবই। এবার এটা হয় কি, জুঁই ফুলের নতুন নতুন কড়ি আসে, ফুল হয়, আবার কিছুদিন পর বন্ধ থাকে, আবার ফুল হয়। তো গাছটা বেশ এখন ঠিকঠাক আছে, প্রপার বসিয়ে দিয়েছি। এবার কদিনের মধ্যেই ফুল চলে আসবে। আর এটা হচ্ছে একটা ছোট্ট নয়নতারা। এটা আমি এই এক সপ্তাহ আগে এনেছি, কিন্তু গাছটাকে শিপিং করা হয়নি। একটু এত গরম পড়েছিল দেখে আমি বাইরে করতে পারিনি। তো আজকে একটু হাওয়া দিচ্ছিলো, বেশ ওয়েদারটাও নর্মাল ছিল। দেন আমি ভাবলাম চলো আজকে গাছগুলোকে নিয়ে বসিয়ে পারা যাক। তো এনাকেও আমি একটা সুন্দর একটা গামলায়, ছোটো গামলায় বসিয়ে দিয়েছি। এটা খুব বেশি বড় আমি করতে চাইছি না, আমি চাইছি মোটামুটি ছোটো একটা থাকবে, ঝাড়া টাইপের করবো আর কি, সেই জন্য ছোটো জায়গাতেই একে রেখেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো টাটা এভরিওয়ান, সকলে ভালো থেকো।